বাংলাদেশের বর্তমান সংকট কোনো আকস্মিক ঘটনা নয় কিংবা হঠাৎ সৃষ্ট কোনো মব অস্থিরতার ফলও না। এর শিকড় বহু গভীরে সুপ্ত ও গুপ্ত রাজনীতির দীর্ঘ চর্চায়, যার আদর্শিক ভিত্তি একটাই, দ্বিজাতিতত্ত্ব। গুপ্ত ও সুপ্ত রাজনীতি নিয়ে কথা বলি আসুন। ওরা কারা? গুপ্ত রাজনীতি। গুপ্ত রাজনীতির বাহকরা প্রকাশ্যেই সংগঠিত, পরিকল্পনামুখী ও আদর্শিকভাবে স্পষ্ট। এদের মধ্যে রয়েছে জামায়াত, হেফাজত, চরমোনাই এবং বিএনপির বৃহৎ একটা অংশ। সুপ্ত রাজনীতি। সুপ্ত রাজনীতি প্রকাশ্যে নিরপেক্ষ, বুদ্ধিবৃত্তিক বা সংস্কারবাদী মুখোশ পরে কাজ করে, যেমন ডেইলি স্টার, প্রথম আলো, মানবজমিন, সমকাল। তথাকথিত চিঙ্কু বামধারা, সলিমুল্লাহ খান গং এই সুপ্ত অংশের একটা গুরুত্বপূর্ণ মুখ ছিলেন হাদি। দ্বিজাতি তত্ত্বে যেখানে বলা হয় যে আদর্শের মৃত্যু হয়নি। উনিশশো একাত্তর সালে দ্বিজাতি তত্ত্ব রাষ্ট্রীয়ভাবে পরাজিত হয়েছিল, কিন্তু মানসিক ও বুদ্ধিবৃত্তিক ভাবে পরাজিত হয়নি। এই মতাদর্শ বারবার রূপ বদলেছে, কখনো ধর্মের নামে, কখনো সংস্কারের মুখোশ, কখনো নিরপেক্ষতার বুলি কেটে। আজ এই একই আদর্শ নতুন মোড়কে হাজির হয়ে ইতিহাসকে বিদ্রুপ করছে, রাজাকারী চিন্তাকে রিব্র্যান্ড করছে, পাঁচই আগস্টের মতো ঘটনাকে গণ অভ্যুত্থান হিসেবে প্যাকেজিং করছে। গুপ্ত ও সুপ্ত একই দর্শন, ভিন্ন কৌশল। গুপ্ত ও দস্যু দুজনের কৌশল আলাদা, কিন্তু লক্ষ্য কিন্তু একই। গুপ্ত শক্তি পরিকল্পনা করে, ইতিহাস বিকৃত করে, ন্যারেটিভ তৈরি করে। সুপ্ত শক্তি সেই ন্যারেটিভে সম্মতি দেয়, বৈধতা যোগায়, একজন মাঠ প্রস্তুত করে, আরেকজন সেখানে আগুন ধরায়। ফলাফল রাষ্ট্রের বর্তমান অবস্থা। প্রতিষ্ঠান ভেঙে পড়ছে, ছাত্র যুবকদের আবেগকে ব্যবহার করে দেশ পরিচালনার ভার অপক্ক হাতে ঠেলে দেয়া হয়। বিশ্ব যখন উগ্র আদর্শিক রাজনীতি থেকে সরে এসে বাস্তববাদী ও নিয়ম ভিত্তিক ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশে চাপিয়ে দেয়া হচ্ছে মব নির্ভর, রাস্তা কেন্দ্রিক গণবিরোধী রাজনীতি। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা একটা কৌশল, যেখানে ভোট নয়, রাস্তাই ক্ষমতার উৎস, প্রতিষ্ঠান নয়, আবেগী সিদ্ধান্ত নেয়। পাঁচই আগস্ট ছাত্ররা ছাত্ররা যে দেশের সন্তান, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা এখনো রাষ্ট্র চালানোর মতো প্রস্তুত নয়। তাদের আবেগকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে ধ্বংস ডেকে আনা হয়েছে। এই জায়গাতেই গুপ্ত ও সুপ্ত রাজনীতির মিলন ঘটে। একই রাজনীতির দুই মুখ, গুপ্ত আর সুপ্ত আলাদা কিছু না। তারা একই রাজনীতির দুই রূপ, একই আদর্শের দুই বাহক, একই ষড়যন্ত্রের দুই মুখ। সমাধান: দ্বিজাতি তত্ত্ব লালিত এই জিন্না মানসিকতার বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক, ঐতিহাসিক ও নৈতিক প্রতিরোধ যেটা, সেটা গড়ে তুলতে হবে। সেটা অনলাইনে এবং প্রিন্ট মিডিয়াতে। মানুষকে বলতে হবে যে এই দ্বিজাতি তত্ত্ব ভুল, এটা কখনোই ভালো কিছু আমাদের জন্য বয়ে এনে আনেনি। গুপ্ত ও সুপ্ত রাজনীতিকে প্রশ্রয় দিয়ে দেশ ধ্বংসের পর্যায়ে নিয়ে এসেছে এখন।